আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসলাম ছোট ননাসের বাসায়। তো আপু আজকে অনেক কিছু রান্না করেছে আমাদের জন্য। দুলাভাই বিশেষ করে হাঁস নিয়ে আসছে, রাজহাঁস, এই জন্য কিন্তু আমাদের সবাইকে আসতে বলেছে, হাঁস খাওয়াবে আর হাঁসের দাওয়াত। তো আমরা গিয়ে দেখি আপু সব কিছু রান্না করে ফেলেছে। আমরা আরও সকালে যেতাম কিন্তু যেতে পারিনি আতিফা আতিকার জন্য। ওরা কিন্তু ঘুম থেকে উঠতে একটু সময় লাগে, বাচ্চা মানুষ, ওদের রেডি করতে করতে আমার একটু দেরি হয়ে গেছিলো। আর আপু কিন্তু একদম সকালে সব কিছু রান্না করে ফেলেছে। আর এখানে তেলাপিয়া মাছ ভুনা করেছে পেঁয়াজকুলির সাথে। তো তেলাপিয়া মাছ ভুনা কিন্তু খুবই ভালো লাগে এইভাবে রান্না করলে। আর এই যে এখানে মুরগি রান্না করেছে আলু দিয়ে ঝোল করে। তারপর সব রান্নাগুলোই কিন্তু অনেক মজার হয়, খুব সহজেই কিন্তু অনেকগুলো রান্না করে ফেলতে পারে, অনেক আইটেম। তো আমার যখন বিয়ে হয়েছে তখন কিন্তু আমি সত্যি অনেক রান্না পারতাম না, তো আপুদের দেখে কিন্তু আমি অনেক কিছু শিখেছি, অনেক রান্না শিখেছি। এখন কিন্তু আমার ভিডিও দেখে আপনারা অনেক কিছু শিখতে পারেন। আর এই যে হাঁসের রেসিপি দেখতেই কিন্তু বোঝা যাচ্ছে অনেক মজার হয়েছে, সত্যি কি অনেক মজার হয়েছিল রেসিপিটা। তো হাঁস তো মূলত শীতেই খাওয়া হয়, আর হাঁসের সাথে কিন্তু এই হাঁসের মাংসের সাথে কিন্তু চিতই পিঠা বলেন, চালের রুটি বলেন, খুবই খুবই ভালো লাগে। তো এইভাবে কিন্তু আপনারা হাঁস রান্না করে রুটি কিংবা চিতই পিঠার সাথে খেতে পারেন, খুবই মজার হয়। তো শীতের সময় কিন্তু বেশি বেশি হাঁস খাওয়া হয়। তো হাঁসের রেসিপিটা সত্যি অনেক মজার হয়েছিল। সাথে কিন্তু আপু অনেকগুলো আইটেম করেছে, ভর্তার আইটেমও করেছে কিছু। আর এই যে এখানে কিন্তু ধনিয়া পাতা ভর্তা এটা, আর খিচুড়ি রান্না করেছে। তো খিচুড়ির সাথে কিন্তু এইরকম ভর্তা খুবই ভালো লাগে। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে যে গরম গরম খিচুড়ির সাথে এইরকম ভর্তা, ধনিয়া পাতার গ্রান খুবই মজার। আর এই যে এটা বেগুন ভাজা করেছে, তো বেগুন ভাজা খিচুড়ির সাথে কিন্তু এরকম কয়েক রকমের ভর্তা বেগুন ভাজা থাকলে কিন্তু অসাধারণ লাগে। আর এই যে ডিম, এখানে ডিম ভুনা করেছে। তারপর রান্নাগুলো কিন্তু খুবই মজার হয়। শীতের সময় এরকম খিচুড়ি কয়েক রকমের ভর্তা বেগুন ভাজা করলে খুবই ভালো লাগে। আমি কিন্তু প্রায় সময় খিচুড়ি রান্না করি, তো এমনিতে কিন্তু শীতে রান্না করি, আর এমনি বৃষ্টি আসলে, আর এটা কিন্তু শুটকি ভুনা। তো বৃষ্টির সময় আর শীতের সময় কিন্তু খিচুড়িটা বেশি খাওয়া হয়। তা আমি কিন্তু প্রায় সময়ই রান্না করি, সাথে কিন্তু কয়েক রকমের সবজি দিয়েও রান্না করি। আর আতিফা আতিকা তো ওর ফুপির বাসায় এসে খুবই খুশি।
তো এই যে দেখেন আতিকা তো দৌড়াদৌড়ি করতেছিল। আর আতিফা কিন্তু আজকে মাদ্রাসায় যায়নি, কারণ কালকে থেকে বলতেছে যে ফুপির বাসায় যাব, আর আজকে আমি মাদ্রাসায় যাব না। সকালবেলা উঠে আতিফা গোসল করে ফেলেছে, ওকে গরম পানি করে দিয়েছিলাম। আর এমনি শীতের মধ্যে কিন্তু আতিফা গোসল করতে একটু সমস্যা করে, যে গোসল করতে চায় না। এরপর আমি গরম পানি করে কিন্তু ওকে গোসল করিয়ে দিই। কিন্তু আজকে একদম সুন্দর করে সকালে উঠে গোসল করে ফেলেছে, কিছু বলেনি, কারণ তাড়াতাড়ি রেডি হতে হবে। আর আতিকায় কিন্তু ওকে আমি সকালে আতিফার আগে কিন্তু আতিকাকে গোসল করে দিয়েছি। সবাই একসাথে হলে সত্যি ভালো একটা সময় কাটে। আর এই যে দেখেন সবাই এইখানে কিন্তু আতিফার চাচাতো ফুপি, এই পাশে আতিফার বাবা আর আতিফার বড় ফুপি। আর আতিকার অবস্থা দেখেন, সব জায়গায় কিন্তু মোবাইল বসে বসে একদম মোবাইল দেখে। তো আমাকে খুব বিরক্ত করতেছিল, আমি মোবাইল দিয়ে দিয়েছি। আর মোবাইলে সুন্দর মোবাইল পেলে আর অন্য কিছু লাগে না, সুন্দর একদম গেমস খেলে। বাচ্চাদের মোবাইল পেলে আর কিছু লাগে না, একদম চুপ করে বসে থাকে। আর না হলে মোবাইল না দিলে দুষ্টামির আর কোনো শেষ থাকে না, অনেক দুষ্টামি করে। আর মোবাইল পেলে কিন্তু একদম চুপ করে বসে থাকে। আর আমি কিন্তু দেখি যখন যে আতিকা বেশি দুষ্টামি করতেছে তখন কিন্তু হাতে মোবাইল দিয়ে দিই, একদম চুপ করে বসে থাকে। এইরকম সবাই একসাথে হলে সত্যি একটা ভালো সময় কাটে। আর আজকের দিনটা কিন্তু খুবই ভালো কাটলো। আর এমনি কিন্তু দেখা যায় গল্প করতে করতে সবাই কিন্তু সময়টা অনেক তাড়াতাড়ি চলে যায়। আর শীতের সময় কিন্তু দিনটা অনেক ছোট থাকে। তো সবাই মিলে খুব ভালো একটা সময় কাটলো। আর আমি কিন্তু সব সময় যা করি না কেন, কোথায় যাই, যেটাই করি সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে আতিফা কিন্তু এমনি ভিডিওতে আসতে চায় না, তো আজকে বলতেছে আম্মু আমাকে ভিডিও করো। তো এই যে খেলনাগুলো দেখতেছেন এইগুলো কিন্তু আতিফা ছোটোবেলা থেকেই, আর ফুপির বাসা যখন আসে তখনই কিন্তু এগুলো দিয়ে খেলে। কিছু কিছু খেলনা আছে যা ওর ফুপির বাসা আসলে এগুলো দিয়ে খেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।